এটা একটা পপুলার মডেল, একদম একদম
হ্যাঁ, এটা এই যে একটা আছে সুই পাওয়ার মেশিনটার দাম কম, আজকে এটা ডিসকাউন্ট দিয়ে ওয়ারেন্টি এই মেশিনটা হ্যাঁ এভেলেবেল আছে।
3000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। কেমন আছে আপনার কাছে?
হ্যাঁ, এই মেশিনটা বিক্রি
গ্যারান্টি না, কিন্তু আজকের অফার থাকছে সার্ভো মোটর দিয়ে কত করে দিচ্ছেন এগুলো?
যদি হ্যাঁ
1000 টাকা পাচ্ছেন অ্যাডজাস্ট। এগুলো সুইং কমপ্লিট।
হ্যাঁ এখানে ওভারলক, এটা যদি।
এগুলো কি জুকির ওভার লোক না? এখন প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম মেসার্স মোরসালিন সুইং সেন্টার। তোর যা গার্মেন্টস জগতের নতুন পুরাতন মেশিন চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ভালো।
তো আজকে দর্শকদের জন্য কি কি কালেকশন নিয়ে আসছেন?
দর্শকদের জন্য আজকে কালেকশন ইনশাআল্লাহ গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার আছে সব ধরনের মেশিন আমার এখানে আছে। ফিট আপ আছে, বারটেক আছে, আইলেট আছে, প্লেন মেশিন আছে, হোল মেশিন আছে, মোটর আছে, নতুন পুরাতন সব ধরনের মেশিন আছে, কাঞ্চাই মেশিন আছে,
মানে বাসা বাড়ি, গার্মেন্টস কারখানা, ফ্যাক্টরি সকল প্রকার মেশিন আছে,
হ্যাঁ গার্মেন্টস সমস্ত প্রকার মেশিন। শুধু আমার এখানে এই কথা না, মেশিন আমার গোডাউন বালা মেশিন ইনশাআল্লাহ প্রচুর মেশিন আছে, যার যেটা প্রয়োজন ওটাই নিতে পারবে।
গোডাউনে মেশিন আছে। তো আজকে কি দিয়ে শুরু করবেন?
আমার এখানে আজকে মানুষ তো জ্যাক মেশিন বিচাইতেছে, এই যে আমার এখানে জ্যাক মেশিন দিয়ে আজকে স্টার্ট করি। এটা হচ্ছে জ্যাক মেশিন, F5 machine.
এটা তো একটা পপুলার মডেল, একদম একদম পরিচিত model.
হ্যাঁ, এটা Jack Company F5 machine. এটা হচ্ছে এনটেক প্যাকেট, এটা ডেলিভারি যাইব দেখে সেটিং করে রাখছি।
ও মানে দেখানোর জন্য রাখছেন।
হ্যাঁ, ডেলিভারি যাইতাছে তো এই জন্য সেটিং করছি।
তো F5 এর যে মেশিনটার কালার কন্ডিশন অনেক সুন্দর করছে, এটা
হ্যাঁ, কালার কন্ডিশন অনেক সুন্দর, মানে এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
3 বছর।
হ্যাঁ, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি Jack machine F5 machine.
আর জ্যাকের যে পার্টস পাতি গুলো দিচ্ছে একদম সব হেভি।
হ্যাঁ, সমস্ত পাঁচ পাটি হেভি, এটা 3 বছরের ওয়ারেন্টি আছে।
সেগুলো সুবিধা কি কি আছে জ্যাকের?
এটা সুবিধা হয়েছে নতুন একটা লোককে কমাইতে পারবে, বাড়াইতে পারবে। এটা লাইট রাখবে না, এক নম্বরে লাইটও রাখবে না।
মানে লাইট।
এটা যদি বাচ্চা কাচ্চা ঘুমাইয়া থাকে লাইটের প্রয়োজন নাই।
আর এটা হচ্ছে কি ব্যাগ স্টিচ।
এটা ব্যাক স্টিচ। হ্যাঁ, এটা দিয়ে যেমন এটা দিয়েও টাক দিতে পারবো, এটা দিয়ে ব্যাক স্টিচ দিতে পারবো, এটা দিয়ে ব্যাক স্টিচ দিতে পারবো, এটা দিয়েও দিতে পারবো।
ও আচ্ছা,
সুবিধা দুটা।
আর হচ্ছে স্পিড বাড়ায় না কমায় না।
আর স্পিড বাড়ানো কমানো, এটার লগে 3টা স্কোয়ার থাকে, ই থাকে, তেল থাকে।
আচ্ছা, কোম্পানির সাথে দিয়ে দিচ্ছে না?
হ্যাঁ, কোম্পানির সাথেই দিয়ে দেয়, প্রত্যেকটা জিনিস দিয়ে দেয়।
তো বর্তমান এটা প্রাইস দিচ্ছেন কত?
বর্তমানে আগে কিন্তু দাম কম ছিল, এখন কিন্তু আমাদের দাম অনেক বাড়ছে। বাড়ানোর পর আমরা ওই রকম বাড়াই নাই, মাত্র 500 টাকা ই করছি। এখন বর্তমানে আজকের জন্য 29,500 টাকা।
29,500 টাকা।
হ্যাঁ, আজকের জন্য 29,500 টাকা মেশিন এর 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তো এরপর কি কালেকশন আছে?
এরপর যেহেতু নতুন দেখালাম তাই নতুন দিয়েই শেষ করি নাকি। এই যে একটা আছে সুই পাওয়ার মেশিন।
সুই পাওয়ার না?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন কোম্পানি, এটা 3 বছরের গ্যারান্টি।
এটা একদম নতুন কোম্পানি, 3 বছর গ্যারান্টি। কালারটা অনেক সুন্দর করছে।
হ্যাঁ, এটা সুই পাওয়ার মেশিন, এটা কালার, হ্যাঁ হ্যাঁ, এটা কমাইতে পারবে, বাড়াইতে পারবে, স্পিড, হ্যাঁ অনেক ফ্রেশ।
এটা হচ্ছে কি মডেল না? SP 180।
180 মেশিন, অনেক সুন্দর মেশিন, অনেক ভালো মেশিন, অনেক হেভি মেশিন।
এটা সব প্রোগ্রাম এগুলো।
হ্যাঁ, এটা প্রোগ্রাম কমাইতে পারবে, বাড়াইতে পারবে, এইটা ব্যাক স্টিচ আছে, লাইট আছে, সুবিধা।
এটা কি নেডেলের জন্য দিচ্ছে মনে হয় এটা?
হ্যাঁ, এটা নিডেলের জন্য, উপরে রাখতে চাইলে উপরে রাখতে পারবো, নিচে রাখতে চাইলে নিচে রাখতে পারবো।
তো এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এটা নতুন নতুন আছে, এভেলেবেল আছে।
তো এটা প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস আজকের জন্য কোম্পানি দিতে আছে 28,000। আমার 28 না, আজকে 3,000 টাকা ডিসকাউন্ট, এটা নতুন কোম্পানি হিসাবে 25,000 টাকা।
28,000 টাকা, মানে 25,000 টাকা,
হ্যাঁ, আজকে অফার 25,000 টাকা, 28,000 টাকা এই মেশিনটার দাম।
মানে 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
কোম্পানি 3,000 টাকা ডিসকাউন্ট দেওয়া মাত্র 25,000 টাকা, 25,000 টাকা। এই যে একটা মেশিন আছে গোল স্টিচ।
গোল্ড স্টিচ
হ্যাঁ, এইটা হচ্ছে গোল স্টিচ। এই মেশিনটা অনেক হেভি, এটাও 3 বছরের গ্যারান্টি, অনেক ভালো মেশিন এটা।
3 বছরের গ্যারান্টি। এটাও কালার কন্ডিশন অনেক সুন্দর করছে দেখি।
হ্যাঁ, অনেক ভালো করছে, এটাও মেশিন অনেক ভালো মেশিন। এটা বিক্রি করতে আছে আজকে 28,000, 28,000 টাকা।
28,000 টাকা,
আজকে এটা ডিসকাউন্ট দেওয়া, এটার দাম হয়েছে মাত্র 26,000, ইনটেক প্যাকেট 26,000 টাকা, ইনটেক প্যাকেট 26,000 টাকা।
26,000 টাকা ইনটেক প্যাকেট মেশিন
এই যে আরেকটা মেশিন আছে জ্যাক টেক।
জ্যাকটেক
হ্যাঁ, জ্যাক টেক, এই মেশিনটা 3 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি।
3 বছরের ওয়ারেন্টি। এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন আছে না?
হ্যাঁ, এটা হ্যাঁ এভেলেবেল আছে, 3 বছরের ওয়ারেন্টি। এই মেশিনটা যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 25,500। এটা 27,000 টাকা ছিল, এখন আল্লাহ যেমন কমাইয়া 25,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 25,500 টাকা আসবে।
25,500 টাকা দিয়ে দিচ্ছেন, মানে 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, 25,500 টাকা। এই যে একটা মেশিন আছে মাকি।
মাকি
হ্যাঁ, মাকি মেশিন আছে একটা, এটা হচ্ছে 3 বছরের গ্যারান্টি।
3 বছরের গ্যারান্টি। এই মেশিন গুলো তো কালার অনেক সুন্দর করে দেখি।
হ্যাঁ, মাকি মেশিন। হ্যাঁ হ্যাঁ, মাকি মেশিন, এটা অনেক ভালো মেশিন, এটাও দাম মাত্র 27,000 টাকা।
27,000 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটা মাত্র 27,000 টাকা। কেউ যদি নিতে চান মাকি কোম্পানি মেশিন আমার থেকে মাত্র 27,000 টাকায় নিতে পারবেন। কেউ যদি প্রয়োজন থাকে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে আরেকটা মেশিন আছে সানসিল।
তো মাকি এগুলো তো অনেক কালেকশন আছে আপনার কাছে।
হ্যাঁ, এভেলেবেল আছে, প্যাকেট আছে, দেওয়া যাবে ইনশাআল্লাহ।
নাকি সানসের
হ্যাঁ, এই যে একটা মেশিন আছে সানসিল মেশিন, এটা অনেক ভালো মেশিন, এটা 3 বছরের গ্যারান্টি মেশিন।
3 বছরের গ্যারান্টি না?
হ্যাঁ, এই মেশিনটা বিক্রি করতেছে 27,500। আমরা 27,500 না, আমরা ব্যস্ত আছি আজকের জন্য 27,000 টাকা।
27,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই মেশিনটা 500 টাকা ডিসকাউন্ট, এটা কিন্তু গ্যারান্টি আলা মেশিন, এটা কিন্তু ওয়ারেন্টি না।
গ্যারান্টি করা মেশিন 500।
বোর্ড এমন মোটরের গ্যারান্টি, এটা লিখে দিব আমরা। আর আমাদের এখানে কিন্তু নতুন পুরাতন সব ধরনের মেশিনই আছে।
এত কালেকশন
হ্যাঁ, আমাদের এখানে যে এই মেশিনগুলি 11,000 টাকা নিতে পারবে। এই মেশিন না, সার্ভো মোটর দিয়ে এই মেশিনগুলি এভেলেবেল আছে, 11,000 টাকা করে আমার থেকে নিতে পারবে।
11,000 টাকা। ক্লাস মডেল না সার্ভো মডেল? মানে সার্ভো মডেল দিয়ে 11,000 টাকায়।
সার্ভো মোটর দিয়ে 11,000 টাকা। এই মেশিনগুলি দেখাই দাও, অনেক বড় ভিডিও হয়ে যাবো গা, মেশিনগুলি শুধু দেখাই দাও।
তো বর্তমান কিন্তু সার্ভো মোটর দিয়ে সর্বনিম্ন 12-13 নিচে মেশিন পায় না, কিন্তু আজকের অফার থাকছে সার্ভো মোটর দিয়ে 11,000 টাকায় মেশিন।
হ্যাঁ হ্যাঁ, 11,000 টাকা। আজকে এই পর্যন্তই এই ভিডিওটা। এই যে এখানে দেখো প্রচুর পরিমাণ মেশিন আছে, যার যেটা প্রয়োজন এটাই নিতে পারবে।
জজিগুলো কত করে দিচ্ছেন এগুলো?
জজি গুলি নিতে পারবে। আমরা ব্যস্ত আছি 26-27। আজকে তোমার ভিডিও দেখে কেউ আসে 23,000 টাকা।
23,000 টাকা।
জজি সিঙ্গেল একবারে লেটেস্টটা।
আর এই যে মেকি, এগুলো মেকি,
মেকি এইগুলি নিতে পারবে কেউ যদি নিতে চায় 17,500 টাকা, ওই যে 28,000 যেটা বললাম।
ও আচ্ছা, মানে এটা সেকেন্ড হ্যান্ড, ওটা নতুন।
হ্যাঁ, এটা নতুন, এটা সেকেন্ড হ্যান্ড। এই যে মেকি আছে, এই মেকিগুলি যদি কেউ নিতে চায় মাত্র 14,000 টাকা। হ্যাঁ, এই যে মেকিগুলি, এই যে এই মেকিগুলি আবার বলবো না কোন মেকি 14,000 টাকা বলবেন।
14,000 টাকা।
এই মেকিগুলি এই সিরিয়ালে যা আছে 14,000 টাকা।
14,000 টাকা পাচ্ছেন অ্যাডজাস্ট মোটর।
হ্যাঁ, এক দাস মোটর দিয়ে কেউ যদি নিতে চায় মাত্র 14,000 টাকায় নিতে পারবে।
আর এগুলো কি জ্যাক 91 না?
এই Jack company 91 machine, Jack company 91 machine মাত্র 18,000 টাকা।
18,000 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, জ্যাক কোম্পানি 91 মেশিন মাত্র 18,000 টাকা।
তো বর্তমান কিন্তু জজির এগুলো প্রচুর চাহিদা,
হ্যাঁ, আর এটি কিন্তু আমার এখানে খালি প্যাকেট না, এটি কিন্তু সব নতুন মেশিন।
সব নতুন প্যাকেট মেশিন না?
হ্যাঁ, এই যে আমার এখানে হোল মেশিন আছে, বাটন হোল।
তো অনেক ফ্রেশ দেখি বাটন হল এটা
হ্যাঁ, এই যে বাটন হোল মেশিন, একবার অরিজিনাল কালার, এটা কিন্তু কালার করা হয় নাই, অরিজিনাল। এই যে একটা আছে অরিজিনাল কালার,
জোকে না? এটা কি মডেল কত এটার?
এটা 781।
LB 781।
হ্যাঁ, LB 781।
এগুলো সুইং কমপ্লিট।
হ্যাঁ, সুইং কমপ্লিট, এই যে সুইং কমপ্লিট, এটা মাত্র 50,000 টাকা।
তো এটা কত দিচ্ছেন? এটা 50,000 টাকা হোল মেশিন।
হ্যাঁ, এটা দিয়ে একটা সংসার চালাইতে পারবে সুন্দরভাবে ইনশাল্লাহ। এইখানে এই যে ওভারলক আছে, এই যে এখানে নতুন নতুন ওভারলক আছে, একবারে ফ্রেশ কন্ডিশন।
অনেক ওভারলোক দেয় কালেকশন।
হ্যাঁ, অনেক ওভারলক।
আচ্ছা,
এইখানে কেউ যদি চায়, এই যে এখানে ওভারলক, এটা জজি কোম্পানি ওভারলক, এই যে জজি সিঙ্গেল,
এগুলো কি জুকির ওভারলোক না? জজি। তো জজি এটা কত দিচ্ছেন ওভারলোক?
এটা কিন্তু অটো সার্কিট, অটো মোটর, এটা কিন্তু আলাদা মোটর নাই।
মানে মেশিনের সাথেই মোটর,
এই যে হ্যাঁ, এটা কমাইতে পারবে, বাড়াইতে হবে। এটা নতুন দাম হয়েছে 60,000 টাকা। এটি যদি তোমার ভিডিও দেখে আসে আজকের জন্য 22,000 টাকা।
22,000 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আজকের জন্য 22,000 টাকা।
আর এটা তো জোকি,
এই যে হ্যাঁ, জুকি 3600 মডেল।
জোকি 3600,
হ্যাঁ, জুকি 3600 মডেল কেউ যদি নিতে চায় মাত্র 15,000 টাকা দিয়ে।
15,000 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এই যে শিরোপা ওভারলক আছে, এখানে প্রচুর ওভারলক আছে, নতুন পুরাতন সব ধরনের মেশিন আমার এখানে আছে। আচ্ছা, এটা এই পর্যন্ত।
তো আপনার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, কালীগঞ্জ, তেলঘাট, সদরঘাট থেকে নৌকাটা পার হয়ে কেরানীগঞ্জ তেলঘাট মার্কেটের সাথে। আমার মার্কেটের নাম হচ্ছে Rajan tower, Rajan tower Mecca Medina হোটেলে গলি। তেলঘাট থেকে নদীর পার আসলে মক্কা মদিনা হোটেলে গলি।
আচ্ছা, কেউ যদি দূর দূরান্ত থেকে মেশিন নেয় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
2000 টাকা অ্যাডভান্স করবেন, আমার না দেখে কই অ্যাডভান্স করবেন না, সিটার বাটপারে পাল্লায় পড়বেন না, আমাদের ভিডিও কল দিয়ে দেখবেন, পরে অ্যাডভান্স করবেন।
তো আপনার ফোন নাম্বারটা বলবেন।
ফোন নম্বর হচ্ছে 01737968664। আমাদের কেউ না দেখে অ্যাডভান্স করবেন না, আমাদের দেখে 2000 টাকা অ্যাডভান্স করবেন।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।